কেমন আছো সকলে ছোট্ট বন্ধুরা? আবার পেয়ে শ্রোতা গল্প বলল ট্যাঁ ট্যাঁ, ছোট্ট মানুষের ছোট্ট গল্প, লেখিকা শ্রীমতী বাণী পাত্র। আর আজকের গল্পের নাম, ছোট্ট গল্পের নাম হলো হুজুগ। খোকা, তুই খেতে আয়, তোর বাবাকেও ডেকে নে, দুজনে একসঙ্গে খেতে বস। আসন পেতে ভাত বেড়ে মা হাঁক দিলেন। যাই মা বলে খোকা চলে এলো সঙ্গে বাবাকে নিয়ে। খেতে বসে খাওয়ার আগে দুজনে খোশ মেজাজে গল্প শুরু করে দিল। বাবা বললেন, জানিস খোকা, কালকে কলকাতায় গিয়েছিলাম, সেই সময় একটা মজার ঘটনা ঘটেছিল, তোকে বলছি। তপন ডাক্তারবাবুর বাড়িতে কাজ হচ্ছিল। তপন ডাক্তারবাবুর বাড়িতে কাজ হচ্ছিল, সেই সময় উনি একজন ভদ্রলোকের নাম ঠিকানা দিয়ে বললেন, তুমি ওনার সঙ্গে দেখা করো, ওনার বাড়িতে কাজ হবে। একজন জানাশোনা ব্যক্তির খোঁজ দিতে বলেছিলেন, আমি তোমাকেই ওনার ঠিকানা দিলাম, তুমি দেখা করো। ডাক্তারের কথা মতো কালকে আমি কলকাতায় গিয়েছিলাম। হাওড়া থেকে বাসে চেপে ব্রিজ পেরিয়ে অনেকটা রাস্তা অতিক্রম করার পর ওই ঠিকানার বাস স্ট্যান্ডে নামলাম। বাস থেকে নামার পর দেখি সবাই দৌড়চ্ছে। আমিও কিছু না বুঝে ওদের পিছন পিছন দৌড়তে লাগলাম। দৌড়চ্ছি তো দৌড়চ্ছি, সবাই ছুটছে, আমিও ছুটছি। দৌড় ভয় তখন আমাকে তাড়া করছে। আমি ওদের সঙ্গে দৌড়তে দৌড়তে দেখি পাক খেয়ে আবার যে জায়গা থেকে দৌড় শুরু করেছিলাম সেই একই জায়গায় সবাই চলে এলাম। আমি তখন দৌড় ভয় ত্যাগ করে একজনকে জিজ্ঞাসা করলাম, ভাই আপনারা ছুটছিলেন কেন? উনি বললেন, তা তো জানি না, একজন চোর চোর করে ছুটছিল, আমিও তার পিছন পিছন ছুটছিলাম, তা সেই চোর ধরা পড়লো। আমি জিজ্ঞাসা করতে উনি বললেন, কি জানি মশাই, ছুটতে ছুটতে আমি আপনি তো একই রাস্তায় এসে পৌঁছলাম। তখন দুজনে দুজনের দিকে তাকিয়ে মুচকি হেসে ফেললাম। উনি রাস্তা পেরিয়ে চলে গেলেন। আমি তখন কি আর করি, এদিক ওদিক দেখতে দেখতে অন্য আর একজনকে কাগজের লেখা ঠিকানাটা দেখিয়ে জিজ্ঞাসা করলাম, দাদা এই ঠিকানাটা কোথায় বলতে পারবেন? উনি হাত দেখিয়ে বললেন, পাশের গলিতে একটু গেলেই দেখতে পাবেন। আমি বাস থেকে নেমেই যদি ঠিকানাটার হদিশ পেতাম তাহলে চোরের পেছনে দৌড় ভয়ে আমাকে ঘুরপাক খেতে হতো না। হাসতে হাসতে খোকা তখন বাবাকে বলল, দিন কয়েক আগে আমি হাওড়া থেকে ধর্মতলায় গেছি, ওখান থেকে অন্য আর এক জায়গায় যাব বলে।
বাবা জিজ্ঞাসা করলেন, তুই কোথায় গিয়েছিলিস? সে কথা পরে বলছি, আগে তো শোনো কি হয়েছে। বাস থেকে নেমে ধর্মতলার মাঠের ওপর দিয়ে যাচ্ছি, এমন সময় একটা কাক উড়তে উড়তে প্রকৃতির ডাকে সাড়া দিয়ে আমার পরিষ্কার শার্টটাকে নোংরা করে দিল। বাবা বললেন, তা তুই কি করলি? কি আর করব, বিরক্তি চোখে কাকটাকে দেখছি। কাকটা গিয়ে একেবারে শহীদ মিনারে বসলো। আমি তার দিকে তাকিয়ে আছি। এমন সময় একজন এসে বলল, ক্যা হুয়া ভাইয়া? আমি বললাম, কুছ নাহি। ও তখন আমাকে শহীদ মিনার সম্বন্ধে অনেক কিছু ব্যাখ্যা করলো, যা এর আগে আমি কোনোদিনও শুনিনি। আমাদের কথাবার্তা চলাকালীন ব্যস্ততার মধ্যে এক এক করে লোক দাঁড়িয়ে পড়ল। কয়েক সেকেন্ডের মধ্যে ধর্মতলায় যেন বিভিন্ন ধর্মের মানুষের ভিড় জমে গেল। সবাই তখন শহীদ মিনারের উপরের দিকে তাকিয়ে আছে। সাহস করে একজন আমাকে বলল, ভাই কি হয়েছে? শহীদ মিনারে কেউ উঠেছে নাকি? আমি বললাম, না ভাই, একটা কাক উড়তে উড়তে তার প্রকৃতির ডাকে সাড়া দিল আমারই গায়ে। সেই কাকটাকে আমি দেখছিলাম, আমার দেখা দেখে এইভাবে সবাই দাঁড়িয়ে পড়েছে, কি আর বলবো। তখন ওই ভদ্রলোক বললেন, দাদারা দেখে কিছু হবে না, ও অনেক উঁচুতে বসে আছে, ওকে ধরা অত সহজ নয়। এই বলে ওই ব্যক্তিটি চলে গেলেন। আর প্রথম লোকটি সে তখন বলল, হুম বড়িয়া কৌয়া, বলতে বলতে হন হন করতে করতে চলে গেল। খেতে বসে বাবা আর ছেলে দুজনেই হাসতে লাগলো। মা তখন হাসতে হাসতে বললেন, অনেক হয়েছে, তাড়াতাড়ি খেয়ে ওঠো, এরপর আমাদের খেতে হবে, যত সব হুজুগ। তাহলে আজকের গল্প তো এখানেই শেষ হলো। এরকম কতগুলো হুজুগে তোমরা পড়েছো আমাকে জানিও কিন্তু, কেমন? তাহলে আজ আসি, টাটা।